এই চীনকে কিভাবে থামানো যায় বলুন তো? আর কোথায় গিয়ে এরা থামবে? কি কি না করে ফেলছে এরা। এবারে মহাকাশে স্যাটেলাইট পাঠিয়েছে, ঠিক যেরকম ইলন মাস্কের Starlink, SpaceX space company Starlink satellite পাঠাচ্ছে, ঠিক সেই রকমভাবে চীনও মহাকাশে স্যাটেলাইট পাঠিয়েছে। যদিও ইলন মাস্কের সংস্থার মতো এরকম হাজার হাজার স্যাটেলাইট তারা পাঠাতে পারেনি এখনও, তবে সম্প্রতি চীন, মানে চীনের রাষ্ট্রীয় একটি সংস্থা, তারা এই স্যাটেলাইট লঞ্চ করেছে লং মার্চ 6 রকেটের মাধ্যমে। পৃথিবীর লোয়ার অরবিটারে এই স্যাটেলাইটগুলোকে তারা স্থাপিত করেছে। যুক্তি হিসেবে দেখানো হচ্ছে যে ইন্টারনেট পরিষেবা দ্রুত করা যাবে এবং সেখানে সুবিধা পাওয়া যাবে ইত্যাদি ইত্যাদি, কিন্তু আসল ফন্দি তো অন্য। চীন কিন্তু নজরদারি করতে চাইছে তার যে সমস্ত প্রতিবেশী দেশগুলোকে তারা শত্রু বলে মনে করে সেই সমস্ত দেশগুলোর ওপর, তার মধ্যে ভারতও রয়েছে। আপনি কি মনে করেন? জানাতে থাকুন, দেখতে থাকুন aaj tak bangla.